চোখে চোখ পড়লে মায়া লাগতে পারে, মহব্বত বাড়তে পারে আমার প্রতি আপনার। আমার হাত পা গুলো বেঁধে ফেলেন, আমি যেন নাড়াচাড়া না করি। আমার জামাটা খুলে দেই, জামাটা আপনার কাছে রেখে দেন। মা তো জানে না আপনি আমারে জবাই করবেন। মা শেষবারের মতো আমারে সুন্দর করে দেখতে পারে নাই। কোরবানির পরে আমার এই জামাটা দুঃখিনী মার কাছে পৌঁছায়া দিন, অন্তত জামাটা পায়া যেন সান্ত্বনা লাভ করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম নীরব নিস্তব্ধে চোখের পানি ফেলি সন্তানের কথা মতো জামা খুললেন। জামা খুলে হাত পা বাঁধলেন, ছুরি চালাইলেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালায় দিছে। গোটা আসমান, আসমানের সব বাসিন্দারা সহ এতটা বিচলিত এর আগে কখনো হন নাই। বাংলাদেশে গরিব মানুষের পোলাপানগুলো পড়ে মাদ্রাসায় বেশিরভাগ। এখন অবশ্য চেঞ্জ হচ্ছে, অনেক ধনবানরা মাদ্রাসায় দিচ্ছে, কারণ হিসাব কিতাব মিলাইয়া দেখছে লাভ নাই, লাভ। ছেলে কই ডেটিং করে, মেয়ে কই ডেটিং করে, বউ কই ডেটিং ডেটিং করে, হে খুঁজে পায় না, ঠিক না? এখন হিসাব কিতাব মিলাইয়া দেখছে যে না, মাদ্রাসা ছাড়া রাস্তা নাই, আসলে রাস্তা নাই, পাবেন না রাস্তা, ইনশাল্লাহ রাস্তা পাবেন না। গরিবের বাচ্চাগুলো পড়ে মাদ্রাসায়, অল্প টাকায় বেতন করে, মা বাপ নিয়ে থাকে। বড় লোকের বাচ্চারা পড়ে ইংলিশ মিডিয়ামে, অস্ট্রেলিয়ায়, কানাডায়, বিভিন্ন জায়গায়। এরা বেশিরভাগ থাকে বৃদ্ধাশ্রমে। ঠিক, এটা আপনি আসতে বললেও ঠিক, এটা জোরে বললেও ঠিক। একটু বৃদ্ধাশ্রমে খোঁজখবর নিয়ে দেখেন, যান, আপনি কোনো আলেমের মা বাপ বৃদ্ধাশ্রমে পাবেন না, ইনশাল্লাহ পাবেন না। যারা খুব জেন্টেলম্যান তাদের বাচ্চাগুলোর ইংলিশ মিডিয়ামে পড়াইতো, এরাই বেশিরভাগ বৃদ্ধাশ্রমে আছে। ও আমার ভাইয়েরা, বাচ্চাগুলোর প্রতি এহসান করেন, দিন শিখান, যাই করেন না করেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট যা বানান বানান, কিন্তু দিনটা আগে শিখান, ইসলামের বেসিক নলেজটা আগে তারে দিয়েন। তাহলে নিজের পরিচয়টা বা নিজে যে বাবা, আপনার যে একটা মর্যাদা আছে, এটা আপনার বাচ্চা বুঝবে। ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাকে বললেন যে আমি তো স্বপ্ন দেখছি তোমারে জবাই করব। বলে তো একজন বাবা কতটুক দিলকে আল্লাহর জন্য করলে পরে তার বাচ্চাকে কথা বলতে পারে, আমি স্বপ্ন দেখছি তোমারে জবাই করতেছি, সরাসরি বলতেছে। ফানজুর মাযা তারা, বলো তোমার অভিমত কি? ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি, ও আব্বা, ইফআল মা তুমার, আল্লাহ আপনারে যা আদেশ করেছেন আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ, অচিরে আপনি আমাকে পাবেন আল্লাহ চাইলে, মিনাস সাবিরিন, ধৈর্যশীল যারা ছিলেন আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আমি আপনার বিরুদ্ধাচরণ করব না। মার কোলে থাকা অবস্থায় মক্কার এই গহীন অরণ্যে আপনি আমাকে রেখে চলে গেছিলেন, আপনার প্রতি কোনো অভিযোগ অনুযোগ আমার নাই, আমার মারও নাই। আপনি খুব বেশি আমাকে দেখাশোনা করেন নাই, থাকতেন সেই ফিলিস্তিনি, আমি থাকতাম মক্কায়, অভিযোগ নাই। আপনার রব যেহেতু চাইছেন, আমি আপনাকে এ কথা জানান দিচ্ছি, আমি ভয়ে পলায়ন করব না। আপনি আমাকে জবাই করে দেন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্য থেকে পাবেন, আমি ধৈর্য ধরব। সুবহানাল্লাহ বলবেন না? কুরবানির ইতিহাস তো এইটা, কুরবানির ইতিহাস তো এইটা ছিল না যে নিজের যুবতী মেয়েগুলোকে সাথে নিয়ে কুরবানির গরুর হাটে যাওয়া, এটা তো ছিল না। এতটা নির্লজ্জ আর বেহায়া হলে হয় কেমনে? ইবাদতের নামে তামাশা কেন করেন? যতটুক পারেন তো করেন, করতে না পারলে থেমে থাকেন, কিন্তু ইবাদতের নামে কুসংস্কার ছড়ানোর তো কোনো যুক্তিকতা নাই। হ্যাঁ, একজনের স্বামী বিদেশ থাকে, কেউ নাই, বাজারঘাট করবার কেউ নাই, তার অনুমতি আছে যাওয়ার, সেটা যাওয়ারও তো একটা সিস্টেম আছে নাকি? কথা বলেন না কেন? যাওয়ার একটা সিস্টেম আছে না? পর্দার কোনো বিধান নাই, আপনি যাবেন, আপনার প্রয়োজনে এই কাজ সেরে চলে আসবেন, আপনি নিষেধ নাই ইসলামে। না, আমরা তো দেখি কুরবানির গরু ষাঁড় যেমনি সাজায় নিয়ে যায়, যুবতী মেয়েরা এমনি সাজিয়ে সাজিয়ে যায় কুরবানির গরু। আর একদল মানুষ অনর্থক কুরবানির হাটে গিয়ে হাঁটাহাঁটি করে, অনর্থক, অহেতুক।
কুরবানি মানে হলো ত্যাগ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গেলেন, খুশির ছুটে চোখ দিয়ে পানি চলে আসছে, শুকরিয়া আদায় করলেন আল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা তাহলে আমি এবার তোমার গলার মধ্যে ছুরি চালাবো আল্লাহর জন্য, আল্লাহ চাইছেন এটা। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। বাপ বেটা যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, চিৎ করে শুইয়ে দেওয়া হলো ইসমাইল আলাইহিস সালামকে। দাঁড়ালো একটা ছুরি হাতের মধ্যে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের গলার মধ্যে যখন লাগাবেন, ইসমাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আব্বা আপনি আমার চোখগুলো বেঁধে দেন, আমি যেন আপনারা না দেখি, আপনি যেন আমারে না দেখেন। চোখে চোখ পড়লে মায়া লাগতে পারে, মহব্বত বাড়তে পারে আমার প্রতি আপনার। আমার হাত পা গুলো বেঁধে ফেলেন, আমি যেন নাড়াচাড়া না করি, আমার জামাটা খুলে দেই, জামাটা আপনার কাছে রেখে দেন। মা তো জানে না আপনি আমারে জবাই করবেন, মা শেষবারের মতো আমারে সুন্দর করে দেখতে পারে নাই। কোরবানির পরে আমার এই জামাটা দুঃখিনী মার কাছে পৌঁছায়া দিন, অন্তত জামাটা পায়া যেন সান্ত্বনা লাভ করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম নীরব নিস্তব্ধে চোখের পানি ফেলি সন্তানের কথা মতো জামা খুললেন, জামা খুলে হাত পা বাঁধলেন, ছুরি চালাইলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালায় দিছে। গোটা আসমান, আসমানের সব বাসিন্দারা সহ এতটা বিচলিত এর আগে কখনো হন নাই। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানের গর্দানের মধ্যে যখন ছুরি ধরে ফেলেছেন আর জোরে জোরে পোষাইতেছে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম থামো তো, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তো অবশ্যই তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি না এইভাবে নেককার মানুষ যারা আছে তাদেরকে প্রতিদান দেই, পরীক্ষা ছাড়া না। আমি আমার পক্ষ থেকে পরীক্ষা ছাড়া কাউকে এত নিয়ামত দেই নাই। ইব্রাহিম, তুমি ত্যাগ করেছো আমি আল্লাহর জন্য, নিজের কলিজার টুকরা সন্তানের গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছো, আমি আল্লাহ গোটা জাতির ইমাম বানায় দিলাম তোমারে। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, সারা জাতির ইমাম তুমি। শুধু তাই নয়, এক সন্তান কোরবানি দিছো, এক সন্তানের গলায় ছুরি চালাইছো, আমি আল্লাহ খুশি হইয়া পৃথিবীতে যত মুসলমান আসবে সবার বাবা বানায় দিলাম তোমারে বাবা, তুমি সবার আব্বা। আমার হাবিবের নামে যেমন দুরূদ পড়া হবে, আমার বন্ধুর নামে যেমন দুরূদ হবে, আমার বন্ধুর দুরূদ পড়া ছাড়া যেমন কোনো ইবাদত আমি আল্লাহ কবুল করব না, পাশাপাশি তোমার নামেও দুরূদ আমি ওয়াজিব করে দিব, ওয়াজিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আছে না, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, বলেন বলেন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, দেখেন, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইব্রাহিম, ছুরি চালাইছো এক সন্তানের গলায়, আমি সারা দুনিয়ায় তোমার সন্তান দিয়া ভরপুর করে দিলাম। সুবহানাল্লাহ। ও ইব্রাহিম, শুধু তাই নয়, যত সন্তানকে কবরে রাখবে তোমার মিল্লাত ছাড়া, তোমার মিল্লাত ছাড়া কবরে রাখার কোনো ব্যবস্থা আমি করব না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই যে মিল্লাতি রাসূলিল্লাহ বলতে এটা শুধু আমাদের নবীর মিল্লাত না, একদম সব নবীদের মিল্লাত, সব নবীদের ধর্ম এটার মধ্যে নিহিত আছে। এই জন্য আল্লাহর জন্য কেউ যদি একটু ত্যাগ করে, আল্লাহ তার ফিডব্যাকটা এমনভাবে দেয় বান্দা চিন্তাও করতে পারে না, এটা ভাবতেও পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ত্যাগ করলেন আল্লাহর জন্য একটু, সারা জগৎবাসীরে বাপ বানায় দিছেন। বলেন মুসলিম জাতির বাবাকে, জোরে বলেন মুসলিম উম্মার বাবাকে ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের আব্বা, গর্বের বিষয়। শুধু তাই নয়, ইব্রাহিম এক সন্তানের গলায় ছুরি চালাইছ, আমি আল্লাহ তোমার বংশধারার এমন ভাবে আলোকিত করব, পৃথিবীতে যত নবী রাসূল আমি আল্লাহ দিব, অধিকাংশ দিব তোমার বংশধারায়। দশ হাজার দশ হাজার নবী আসছে ইব্রাহিম আলাইহিস সালামের বংশে। শুধু শুধু ইব্রাহিম আলাইহিস সালামের বংশে দশ হাজার নবী রাসূল আল্লাহ পাঠাইছেন। পৃথিবীর এমন একজন ব্যক্তি নাই যার বংশধারায় একাধারে দশ হাজার নবী পাঠাইছেন আল্লাহ। সব নবী ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারায় আসছে। একটু কুরবানি ঘটনা দ্বারা শিক্ষা পাওয়া যায়, আল্লাহর জন্য কেউ যদি ত্যাগ করে, আল্লাহর জন্য কেউ যদি কিছু ছেড়ে দেয়, আল্লাহর জন্য কেউ যদি কিছু দান করে দেয়, আল্লাহর জন্য কেউ যদি একটু ইবাদত করে ফেলে, আল্লাহর জন্য না দেখা একটা সাদাকা কেউ যদি করে ফেলে, দুনিয়ার কেউ জানলো না, দুনিয়ার কেউ দেখলো না, দুনিয়ার কেউ ধন্যবাদ দিল না, দুনিয়ার কেউ জাযাকাল্লাহ দিল না, দুনিয়ার কোনো মানুষ জানতেও পারল না, করে দিলেন আল্লাহর জন্য একটু ত্যাগ করে দিলেন। মনে রাখবেন এটা বেকার নয়। আল্লাহ বলেন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। মুহসিন যারা হয়, নেককার যারা হয়, আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে জাযা দান করি। ইব্রাহিম একটু ত্যাগ করছে, আমি আল্লাহ জগতের ইমাম বানায় দিছি। ইমাম, ইমাম, নেতা, ইব্রাহিম আলাইহিস সালাম নেতা। পৃথিবীতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদী লোক আছে, ইহুদিরা বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করে, খ্রিস্টানরা বিরুদ্ধ আচরণ করে, মূর্তি পূজারীরা বিরুদ্ধ আচরণ করে, কিন্তু আল্লাহর কসম ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে পৃথিবীর কোনো মানুষের কোনো মন্তব্য নাই। ইহুদিরাও ইব্রাহিম আলাইহিস সালামের নাম সম্মানের সহিত নেয়, নাসারারা ইব্রাহিম আলাইহিস সালামের নাম সম্মানের সহিত নেয়, সমস্ত খ্রিস্টানরা ইব্রাহিম আলাইহিস সালামের নাম সম্মানের সহিত নেয়। কারণ এই সমস্ত ধর্মের সূচনা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, ওখান থেকে আসছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জন্য একটু ছাড় দিলেন, একটু ছেড়ে দিলেন। সারা জগৎবাসীর ইমাম বানাইছেন, কারো কোনো বক্তব্য নাই ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে, খারাপ কোনো মন্তব্য নাই, এমনভাবে আল্লাহ কবুল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জগৎবাসীর বাবা হয়েছেন, বিশেষ করে মুসলমানদের বাবা বানাইছেন আল্লাহ। বালা বাবা একদিকে ইমাম বানাইছেন, আর একদিকে বাবা বানাইছেন। শুধু তাই নয়, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ আল্লাহর নামকে যেমন জরুরি করেছেন, আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে যেমন জরুরি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে দুরূদ পড়াটাকেও জরুরি করেছেন। তার উপরে দুরূদ পড়তেই হবে। সারা দুনিয়ার সমস্ত মানুষ দুরূদ ইব্রাহিম পড়ে নামাজ শেষ করে। দোয়া মাসুরা পড়ুক আর না পড়ুক, কোনো দেশে পড়ে কোনো দেশে পড়ে না, কিন্তু দুরুদ ইব্রাহিম পড়তেই হবে। নামই হয়েছে দুরুদে, জোরে বলেন দুরুদে, এটা কিন্তু দুরুদে মুহাম্মদ না, নাম কি? দুরুদে ইব্রাহিম। যত দুরুদ পৃথিবীতে আছে, দুরুদ ইব্রাহিমের উপরে মর্যাদাশীল কোনো দুরুদ আর দ্বিতীয়টা নাই। এতটা গ্রহণযোগ্য আল্লাহর কাছে। এটা কেন? নিয়তের বিশুদ্ধতা। ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে কি কোনো কটিলতা ছিল, জটিলতা ছিল? বলেন, একটা সন্তানের গলায় ছুরি চালায় দেওয়া, এটা চারটিখানি কথা? কতটুকু ত্যাগ করেছে আল্লাহর জন্য। আর এই ত্যাগের বিনিময়ে কি দিয়েছেন আল্লাহ? সারা পৃথিবীর ইমাম বানাইছেন। দুই, সারা মুসলিম জাহানের বাপ বানাইছেন। বাপ সন্তানের গলায় ছুরি ধরছেন একটা, সন্তান বানায় দিছে অগণিত, গণে শেষ করার। বলেন, আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম, এই কথাটা বলতে কি লজ্জাবোধ করছে আমাদের, না গর্ববোধ করছে? আল্লাহ যদি হাসরের মাঠে আব্বার পরিচয়, ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় আমাদেরকে দাঁড় করান, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাপ, আমাদের গর্ব। দশ হাজার দশ হাজার নবী আর রাসূল তার বংশধর আল্লাহ পাঠাইছে। এই জন্য আজকের এই দিনের আপনার একটু ত্যাগ, আপনার একটু দান, আপনার একটু সালাত, আপনার একটু ইবাদত, মনে রাখবেন শুধু এটা আপনার কল্যাণের জন্য না, এটা আপনার সন্তানদের কল্যাণের জন্য। আপনার সন্তানের কল্যাণ, আপনার নাতি নাতকরের কল্যাণ, এর পরবর্তী বংশধরের কল্যাণ, এরপরে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত আপনার বংশধারায় আপনার আজকের যেই ত্যাগ, আজকের যে নেক আমল, এই নেক আমলের বদলা পরকালে যেমন আল্লাহ দিবেন, দুনিয়াতেও ধারাবাহিকভাবে আল্লাহ দিবেন, দুনিয়াতেও দিবেন ধারাবাহিকভাবে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, মুহসিন যারা, নেককার যারা, মুত্তাকি যারা, পরহেজগার যারা, আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে জাযা দান করেন।
আল্লাহ এভাবে তাদেরকে যাজা দেন, নিয়ামতের বদলা দান করেন। আমার ভাইরা, কুরবানি আসছে, আমাদের একটা জিনিস আগে ঠিক করতে হবে। কুরবানির পূর্বক্ষণই আলোচনাটা এই জন্য আনলাম, মোটামুটি প্রস্তুতি তো নিতেছি সবাই নাকি ইনশাআল্লাহ? নিচ্ছি না সবাই কুরবানির জন্য প্রস্তুতি? এই ভুলটা থেকে যেন আমরা সংশোধন হয়ে যেতে পারি, আমরা যেন আমাদের নিয়তটাকে বিশুদ্ধ করে যতটুকুন পারা যায়, যতটুক পারা যায়, আমার জন্য যা বরাদ্দ আছে তাই তো হবে নাকি? এর বাইরে কিছু হবে? এর বাইরে কিছু হবে না। এই জন্য যেই কয়জন মিলে কোরবানি দিচ্ছেন, সর্বোত্তম হচ্ছে একা কোরবানি দেওয়া, এটার জন্য সবচেয়ে ভালো হয়। এটা হয়তো আমাদের এই সমাজে এখন সবার দ্বারা সম্ভব না। যেহেতু শরিকি কোরবানি দিচ্ছেন, শরিকদেরকে নিয়ে বসেন, কথা বলেন, সোর্স অফ ইনকামটা জানেন, তারপরে একসাথে মিলে নিয়তটা কি ঠিক করে যে আমরা যাই করছি এটা কার জন্য, কার জন্য। আর প্রদর্শনীমূলক কিছু করবেন না, প্রদর্শনীমূলক কিছু করেন না যে এত বিশাল গরু আপনার কিনতে হবে, উট কিনতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। না না, আল্লাহ চায় হৃষ্টপুষ্ট ভালো একটা পশু আপনি আল্লাহর নামে কোরবানি দিয়ে দেন। কার নামে? আল্লাহর নামে কোরবানি দেন, আল্লাহর নামে কোরবানি দেন। নিজের পশু নিয়ে বরত্ব বড়াই করবেন না, বড়াই করবেন না। লক্ষ লক্ষ টাকাও যাবে, সব গায়েব হবে, সওয়াব পাবো না আমরা। গোশতের শুধু উপকৃত আমরা হইতে পারবো, সওয়াবের কোনো অংশীদার আমরা হবে না। এই জন্য নিয়তের বিশুদ্ধতা অর্জন করবো ইনশাল্লাহ সবাই। যদি বলেন নিয়তের বিশুদ্ধতা অর্জন করব সবাই, আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। নিয়তকে বিশুদ্ধ ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হয় না। হাদিসে আসছে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শুরুতে তো আসছে ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়তের আপনার সমস্ত আমল নির্ভর করে নিয়তের উপর। আর কাজটা যেখানে গিয়া শেষ হয়, কোন উদ্দেশ্যে শেষ করছে, এটাও আল্লাহ তাকায় দেখেন। এই জন্য বান্দার হৃদয়ের হালতটা আল্লাহ দেখেন। আমরা কুরবানির জন্য প্রস্তুতি নিচ্ছি, হৃদয়কে পরিচ্ছন্ন করি, যতটুকু করব আল্লাহর জন্য করব ইনশা আল্লাহ। তৌফিক দান করেন, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।